বন্ধুত্বের তকমা গায়ে লাগিয়ে এই বন্ধুরূপী শত্রুগুলো যে কখন তোমাকে কীভাবে আছলা বাজ দিয়ে দেবে ভাই, একটু ভেবেচিন্তে বন্ধুত্বের সম্পর্কে যেও। আর সব বন্ধু বন্ধু নয়, বন্ধুকে ভালো লেগে আলগা পিরিত দেখিয়ে তার সঙ্গে তোমার পেটের সমস্ত গোপন কথাগুলো না উগড়ে দিও না, কারণ সেই কথাগুলোকে নিয়েই তোমার বন্ধু যে কখন তোমাকে বাঁশ খাইয়ে দেবে যেখানে সেখানে বুঝতেই পারবে না। বর্তমান যুগে মেয়েরাই মেয়েদের শত্রু। হ্যাঁ, ঠিকই বললাম, কারণ বন্ধু বানানোর সময় অবশ্যই একটু বুঝে শুনে বন্ধু বানাবে, না হলে আজ মৌমিতা কালকে আমিও ওরকমই অবস্থা হতে পারে। তো একটা কথা বলতে ক্যামেরার সামনে আসলাম, সেটা হলো সব বন্ধু না বন্ধু নয়। তোমার বন্ধুত্বের মুখোশ পরে তার আড়ালে কখন যে তোমার জীবন বা তোমার সংসারটা নষ্ট করে ফেলবে সেদিকে একটু খেয়াল রাখবে। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখনকার দিনে মানে দু হাজার চব্বিশ সালে এসে মানুষ না মানুষের মুখের কথায় বিশ্বাস করে না। কোর্ট বলো, আদালত বলো, বা কোনো যে কোনো একটা জায়গায় বলো, সেখানে কিন্তু মানুষ প্রমাণ চায়, প্রমাণে বিশ্বাস করে, তাই তো? তোমার পরে আমার ব্যক্তিগত একটা আক্রোশ আছে বলে, তোমার পরে আমার ব্যক্তিগত একটা রাগ আছে বলে তোমার নামে যা নয় তাই বলে দিলাম। মানুষ কিন্তু বোকা নয়, এখনকার দিনের মানুষ কিন্তু বোকা নয়। এখনকার দিনের মানুষ প্রমাণে বিশ্বাস করে। তো যখন এই লড়াইটাতে নামবে না, তখন যথেষ্ট প্রমাণ জোগাড় করে নেবে। কারণ তুমি কি মনে করো তোমার উল্টো দিকের মানুষটা দুর্বল? উল্টো দিকের মানুষকে কখনো না দুর্বল ভাবাটা না উচিত নয়। এটাকে অ্যাকচুয়ালি কি বলতো, বলে বোকামি। তুমি যার নামে একটা কথা বলবে, কথাটা বলার আগে একশো বার ভেবে তার বিরুদ্ধে কিছু প্রমাণ জোগাড় করে নেবে। না হলে না সে যখন রুখে দাঁড়াবে তোমার বিরুদ্ধে, তখন ব্যাপারটা, সিচুয়েশনটা সামলানো একটু কষ্টকর ব্যাপার হয়ে যায়, তাই তো? তুমি যার নামে একটা মিথ্যা কথা, অপবাদ বা একটা বদনাম রটালে, তো সেও কিন্তু তখন নিজেকে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগবে যে আমি দোষী নই, আমার নামে মিথ্যা কথা বলা হচ্ছে, ব্যক্তিগত আক্রোশ থেকে আমার জীবনটাও নষ্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তা সে যদি যখন রুখে দাঁড়ায়, আটঘাট বেঁধেই কিন্তু রুখে দাঁড়াবে। তখন তুমি কোথায় লোকাবে তোমার মুখটা? হ্যাঁ, তোমার মুখটা তুমি তখন কোথায় লোকাবে? তাই বলছি, সেই সত্যযুগের মতো না মেয়েরা এখনও নিজেদেরকে প্রমাণ করতে পার, মানে তখন হয়তো সতীদাহ প্রথা ছিল এইভাবে, বা আগুনের পরে হেঁটে অগ্নি পরীক্ষা দাও। এখনকার মেয়েরা এইভাবে অগ্নি পরীক্ষা দেয় না। এখনকার মেয়েরা আগের যুগের মেয়েদের মতো দুর্বল নয়। এরা নিজেদের, এখনকার মেয়েরা নিজেদের হয়ে না নিজেরা লড়াই করতে জানে।
এখন হাসবো না কাঁদবো সত্যিই বুঝতে পারছি না। মানে নিজেকে অনেকটা সামলিয়ে গুছিয়ে তারপরে ক্যামেরার সামনে আসলাম, না হলে তো এই কথাগুলো তো বলা এতটা সোজা নয়। তো যাই হোক, তুমি আমার নামে বদনাম রটিয়ে না কিছু করতে পারবে না, কারণ তুমি ভিতটাকে আগে মজবুত করে গড়তেই পারোনি। ভিতটাকে মজবুত করে না গড়ে ওপরে পাঁচতলা করা যায় না, পুরো ভিতটাই না নড়ে পড়ে যাবে। তুমি আমার নামে বদনাম রটিয়ে কিছু করতে পারবে না, কারণ সেই জায়গাটা যদি আমি নিজে সঠিক থাকি। তুমি আমার নামে বদনাম রটিয়ে কী করবে? তুমি তো আমার নামে বদনাম রটিয়েছো, এটাকে আমি প্রমাণ করে দিয়েছি বা দেবো, পরবর্তীতেও দেবো যে আমি সঠিক। তো তুমি যে ভালো তার সার্টিফিকেটটা একটু দিয়ে যেও, তুমি যে সঠিক তার সার্টিফিকেটটা একটু দিয়ে দিও। কারণ আমি বিশ্বাস করি মনে প্রাণে যে যেমন তার দেখার রুচিও তেমন, বুঝতে পারলে? তো এখনকার যুগে বন্ধু বানানোর সময় না একশো বার ভেবেচিন্তে দেখবে যে সব বন্ধু কিন্তু বন্ধু নয়, কিছু কিছু বন্ধু না বন্ধুরূপী শত্রু। কখন যে তোমাকে আঁচলা বাস দিয়ে দেবে, কোন দিক দিয়ে দিয়ে দেবে তুমি বুঝতেও পারবে না। তাই বন্ধু বানানোর সময় হাজারো বার ভেবেচিন্তে বন্ধুত্বের সম্পর্কে যাবে। এই সমাজে এখনও কিছু কিছু মানুষ আছে যারা চিলে কান নিয়ে গেছে শুনে চিলের পিছনে দৌড়াতে থাকে, আদেও কানে হাত দিয়ে দেখে না যে কানটা আমার জায়গায় আছে কিনা। কি বলবো, সত্যি কিছু বলার নেই।